তো আমরা এই ভিডিওতে কথা বলবো KKR টিমের স্পিন অ্যাটাক নিয়ে। নো ডাউট এবছরে আইপিএলে KKR এর স্পিন অ্যাটাক হচ্ছে বাকি সমস্ত টিমের থেকেও সবচেয়ে বেশি স্ট্রং, শক্তিশালী, অর্থাৎ KKR এর ধারের কাছে ভাই কোনো টিমের স্পিন অ্যাটাক নেই। KKR এর স্পিন ডিপার্টমেন্টে রয়েছেন Varun Chakraborty, Sunil Narayan, Mohin Ali, এছাড়াও রয়েছেন মায়াঙ্ক মার্কান্ডে, অনুকূল রায়, অর্থাৎ একাধিক স্পিনার রয়েছেন KKR এর সঙ্গে স্কোয়াডে। আমরা জানি যে স্পিনারদের প্রতি KKR টিম মানে টান বরাবরই রয়েছে। এর আগেও KKR মানে দেখেছি নামি দামি স্পিনারদেরকে, বিরাট হক, পীয়ূষ চাওলা, কুলদীপ যাদবের মতো স্পিনার কিন্তু KKR এর হয়েছে খেলেছে। এর থেকে অর্থাৎ বোঝা যায় যে KKR স্পিনারদের প্রতি আলাদা টান রয়েছে। এবং কলকাতা নাইট রাইডার্স টিমের যতগুলো স্পিনার রয়েছে ততগুলো স্পিনার বাকি আইপিএলের কোনো টিমে স্কোয়াডে নেই। এবং যেখানে চেন্নাই সুপার কিংসে জাদেজা রয়েছে, অশ্বিন রয়েছে, সিরাজ গোপাল রয়েছেন এবং নূর আহমেদ রয়েছে। কিন্তু কম্পারিজন যদি করি আমরা KKR টিমের স্পিনারের সঙ্গে, তো সেখানে KKR এর রয়েছে Varun Chakraborty, রেড হট ফর্মে রয়েছে Varun Chakraborty, তবে আগুন। Sunil Narayan ভাই T20 ফরম্যাটের একদম কিং। নারায়ণের 4 ওভার কিন্তু বিশাল কন্ডিশন চলবে, কিন্তু Mohin Ali সেও কিন্তু কম বেশি ঠিকঠাক বল করে, অনুকূল রায় পাওয়ার প্লেতেও বল করে দিতে পারে এবং মায়াঙ্ক মার্কান্ডে একজন আপকামিং স্টার। সব মিলিয়ে কলকাতা নাইট রাইডার্সের স্পিনার যে অঠান মানে স্পিনার অ্যাটাক রয়েছে সব থেকে মজবুত। এবার কথা হচ্ছে যে KKR টিম কি Varun Chakraborty, Sunil Narayan আর Mohin Ali এই তিনজন স্পিনারকে একসঙ্গে প্লেইং ইলেভেনে খেলাতে পারবে, সেটা একটা প্রশ্ন চিহ্ন রয়ে গেছে। তো যদি Mohin আলীকেও KKR টিম খেলাতে চায় প্লেইং ইলেভেনে, সেক্ষেত্রে বিদেশি ফাস্ট বোলারের জায়গাটায় তাকে খেলাতে পারে হয়তো KKR। এবার কথা হচ্ছে যে মহিন আলীকে একাদশে খেলাতে স্পিনার তো একটা পাচ্ছে KKR, তার সঙ্গে সঙ্গে একটা ব্যাটসম্যানও পেয়ে যাচ্ছে। তার কারণ Mohin Ali একজন অলরাউন্ডার প্লেয়ার, তাই সেটা একটা অ্যাডভান্টেজ রয়েছে KKR এর জন্য। তবে আমার মনে হচ্ছে যে ইডেন গার্ডেন্সের মতো স্টেডিয়ামে Mohin আলীকে হয়তো KKR টিমে একাদশে খেলাতে চাবে না, কিন্তু অন্য কোথাও যখন মানে স্পিনার যখন ফ্রেন্ডলি পিচ পাবে, তো সেখানে কিন্তু Mohin আলীকে আমরা Mohin Ali, Sunil Narayan, Varun Chakraborty দেখতে পারি। আর Varun Chakraborty তো এই সময় আগুন। আর Varun Chakraborty এই সময় কোনো টিম ইন্ডিয়ার Varun চক্রবর্তীর ধারের কাছে কোনো টিম ইন্ডিয়ার স্পিনার নাই, যাকে বলা যায় বর্তমান আমি বললেই বলা যায় যে Varun Chakraborty এখন বিশ্বের নাম্বার 1 সেরা স্পিনার।